বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন, ঘুম, শান্তি সবই একদিন ফিরে আসবে। শুধু ফিরে আসবে না, বাচ্চাটার শৈশব। ওয়াদি বেবির বার্থডের জন্য আমরা ব্ল্যাক হোয়াইট থিম রেখে ড্রেসগুলো বানিয়েছি। এই হলো আমরা তিনজনের ড্রেস, আর আমরাও রেডি হয়ে গেলাম। এই হলো আমাদের ফাইনাল লুক। কেমন লাগছে ওয়াদি বেবিকে আর আমাদেরকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাবি তো চলে আসছে ওয়াদি বেবির কেক কাট করার জন্য, আর সাবি তো ব্ল্যাক কালার গেঞ্জি পরে নিয়েছে। 12টা 1 মিনিটে আমরা কেক কাটবো, এই জন্য রাতে আমরা সবাই রেডি হয়ে গেলাম। এদিকে ওয়াদি বেবিকেও রেডি করে দিয়েছি। যারা যারা আমাদেরকে দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখতে দেখতে ওয়াদি বেবি 3 ইয়ার্স পূর্ণ হয়ে গেল, আর আলহামদুলিল্লাহ আমারও মা হওয়ার কিন্তু 3 বছর পূর্ণ হয়ে গেল। এজন্য আজকে আমার আর আপনাদের ভাইয়ারও বার্থডে, যেহেতু আমরাও মা বাবা হয়েছি, তো প্যারেন্টস এর 3 বছর হয়ে গেল, প্যারেন্টিং বার্থডে বলা যায়। আর ওয়াদি বেবির হলো থার্ড বার্থডে। সবাই আমার বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এদিকে ওয়াদি বেবিকে যখনই রুমে এনে সারপ্রাইজ দিলাম, ও তো মহা হ্যাপি, সারপ্রাইজ পেয়ে আরো হ্যাপি হয়ে গিয়েছে। এই কার থিম কেক, কার থিম কেকটা কিন্তু আমি বানিয়েছি। ওয়াদি বেবি যেহেতু কার অনেক বেশি পছন্দ করে, এই জন্য 3 লেয়ারের কার কেকটা আমি বানিয়েছি বাসায়। যেহেতু 3 ইয়ার্স হয়েছে, এই জন্য 3 লেয়ারের কেক বানিয়েছি। কেকটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। ফন্ডেন্টের কাজে তেমনটা পরিপক্ক না, ফন্ডেন্ট কাজ করেছি এই প্রথমবার কেক। ওয়াদি বেবি কিন্তু অনেক হ্যাপি দেখে ও ড্যান্সিং করা শুরু করছে। আপনাদের ভাইয়া আর সাবিত আমরা তিনজনে মিলে কিন্তু ওয়াদি বেবির রুমটা ডেকোরেশন করেছি, আর ওর জন্য ছোট ছোট কিছু গিফট রেডি করে র্যাপিং করে নিয়েছি যাতে করে ও হ্যাপি হয়। এদিকে ওয়াদি বেবি নিউ সাইকেল পেয়েও ওয়াদি বেবি অনেক happy. Thank you so much ওয়াদি বেবির বড় মামা সাতমানকে সুন্দর একটা সাইকেল গিফট করার জন্য। বেবি অনেক হ্যাপি আর ড্যাডির সাথেও অনেক দুষ্টুমি করছে। দেখতে দেখতে চোখের সামনে বাচ্চাটা কেমনে বড় হয়ে যাচ্ছে, আসলে অবাক লাগতেছে। একদিকে অনেক হ্যাপি লাগতেছে ওয়াদি বেবি 3 ইয়ার্স পূর্ণ হয়ে গেল এই জন্য, আর অন্যদিকে ভাবলে কিন্তু অনেক কষ্ট লাগতেছে যে বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। ছোটকালে বাচ্চারা যেমন করে মায়ের সাথে বাবার সাথে অ্যাটাচ থাকে, বড় হলে কিন্তু তেমনটা আর থাকে না। বড় হয়ে গেলে তখন তো আর এভাবে কোলে নিয়ে দুষ্টুমিগুলো করা যায় না, আদরটুকু করা যায় না।
এই সময়গুলো আসলে তখন অনেক বেশি মিস করব। তো এই জন্যই আমরা যতটুকু পারি ততটুকু ভিডিও করে ক্যাপচার করে রাখি, যাতে ওয়াদি বেবি বড় হলে ও দেখতে পারে আর
আমাদেরও যেন এই সুন্দর মুহূর্তগুলো দেখার আবার সুযোগ হয়। ওয়াদি বেবি যতই বড় হচ্ছে আস্তে আস্তে করে, আর আমার কলিজাটা অতই মোচড় দিয়ে উঠতেছে, কারণ এরকম করে দেখতে দেখতে চোখের সামনে ও একদিন বড় হয়ে যাবে, নিজের পায়ে নিজেই দাঁড়াবে। তখন আর মায়ের উপর বাবার উপর কোনো ডিপেন্ডেন্টই থাকবে না, ও নিজের উপরই নিজে তখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে উঠবে। আসলে এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, আবার একদিক থেকে খুবই আমার কষ্ট লাগে। এই সুন্দর মুহূর্তগুলো তখন আর চাইলেও কিন্তু ফিরে পাওয়া যাবে না। বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন, ঘুম, শান্তি সবই একদিন ফিরে আসবে।
শুধু ফিরে আসবে না বাচ্চাটার শৈশব। সকাল সকাল তার কাঁথা আর কাপড়গুলো কিন্তু আর সযত্নে ধুতে হবে না, তার জন্য শখ করে আর খেলনাও কেনা হবে না, করে দাঁতহীন মাড়ি দিয়ে কেউ আর কামড়াতে চাইবে না, দুই হাত মুঠ করে আর চুল ছিঁড়বে না, বাবার চুলগুলো আর টানাটানি করবে না, ঘন্টায় ঘন্টায় তার জন্য নতুন নতুন খাবার বানানোর আর কোনো পেরেশানি থাকবে না, ছিটিয়ে থাকা খেলনা গুছানোর কাজ আর পাবো না, নতুন খেলনা দেখলে তার বাবার আর কিনে আনতে হবে না, হাতে তাকে আর গোসল করিয়ে দিতে হবে না, খালি বুকটায় তাকে আর জড়িয়ে ধরে ঘুমানো হবে না। ওয়াদি বেবি তো এখন থেকে ও নিজে একা একা ঘুমায়, ছোট থাকতে তো আমার বুকে না হয় ড্যাডির বুকে ঘুমাইতো, কিন্তু এখন ও নিজে নিজে ঘুমায়, কারণ সে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এই কাজগুলো একদিন করবে না, কারণ সে একদিন বড় হয়ে যাবে। ডেলিভারির পর কাটা ছেঁড়া শরীর নিয়ে তাকে যেদিন প্রথম কোলে নিয়েছিলাম, সেই সময়টাও এখন কিন্তু গত হয়ে গিয়েছে। কত শত দিন বছর পেরিয়ে যাবে, কোল ছেড়ে নিজে সংগ্রাম করে বাঁচা শুরু করবে। বুলি না ফুটা মুখটার সাথে আমি মা যে তাল মিলিয়ে কথা বলি তা আর বলা হবে না। ভীষণ মিস করব এই দিনগুলোকে। জন্য আমাদের সকল মা বাবার উচিত বাচ্চাদের শৈশবটাকে আরো বেশি মেমোরেবল করে রাখা, আর বাচ্চাদের সাথে নিজেরাও বাচ্চাদের শৈশবটাকে অনেক বেশি এনজয় করা, কারণ এই মুহূর্তগুলো
আর ফিরে আসবে না। আমার তো ইচ্ছে করে আমার ওয়াদি বেবির সাথে প্রত্যেকটা মোমেন্ট এনজয় করে বেঁচে থাকি। কথাগুলো বলতে গিয়ে অলরেডি আমার চোখে পানি চলে এসেছে, আর বুকটাও কেমন জানি খুব বেশি চিনচিন করছে।
যাই হোক, ওয়াদি বেবির জন্য অনেক অনেক দোয়া। বাবা, তুমি লাইফে অনেক বেশি বড় বড় হয়ে যাতে তোমার সকল স্বপ্ন তুমি পূরণ করতে পারো, তাই মা বাবার জন্য এটাই দোয়া করি।
আর
আর মাম্মাম আর ড্যাডি কিন্তু তোমাকে অনেক অনেক ভালোবাসি, তুমি আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আবারও তোমাকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। Happy birthday my little prince.
সবাই ওয়াদি বেবির জন্য অনেক বেশি দোয়া করবেন। That's it for today.